আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার এই চরটার নাম কি?
রঘুনাথপুর,
জেলা, থানা, শিবালয়।
জেলা মানিকগঞ্জ, শিবালয়। শিবালয়।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
থাকে আমার শান্তি। আমার জাফরগঞ্জ বাজারের সাথে বাড়ি, আমরা এই চক এরিয়া আমরা আবাদ শোধ করি সবসময় এই জায়গায়।
এনে কত বিঘা আবাদ করছেন?
আমি আবাদ করছি বারো বিঘা।
বারো বিঘা।
হ্যাঁ।
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ এক বিঘা।
এই বারো বিঘা সম্পত্তি কি আপনার?
হ্যাঁ, আমার নিজস্ব।
নিজস্ব? কিনছেন না?
নিলে আমার দাদার সম্পত্তি।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপাতি ঠিক আছে, এগুলা সব ঠিক আছে, এগুলা।
রেকর্ড, আর এস ডি এস সব ঠিক আছে।
হ্যাঁ, এগুলা রেকর্ড সম্পত্তি, আমার দাদার আমলের সম্পত্তি এগুলা।
দাম কত করে আছে বিঘা?
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে বিঘা।
পঞ্চাশ হাজার টাকা বিঘা।
হুম।
তেত্রিশ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন চরে নিয়ে আসলাম। এই চরের মানুষের সাথে কথা বলবো, পাশাপাশি এই চরের জমির দাম তুলে ধরবো। আমার এই চ্যানেলের ভিডিওর সঙ্গেই থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত জানাবেন। আর এই চরটি হচ্ছে ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা। আর এই চরে স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে বাড়ি ও বাগান বা খামার করতে পারবেন। কেউ যদি বর্গা বা কটে বা সনকালীন নিতে চান তাও নিতে পারবেন। সনকালীন নিলে এক শতাংশ জমি পড়বে দুইশো টাকা শতাংশ। আর যদি সাবকলায় কিনেন জমি বুঝে দাম, কোথাও আছে দুই হাজার টাকা শতাংশ, কোথাও আছে তিন হাজার টাকা শতাংশ। আর এই চরে দূর দূরান্ত থেকে এসে অনেকেই বাগান করে তারা অনেক অর্থ উপার্জন করে থাকেন, পাশাপাশি অনেকেই গরুর খামারও করে তুলেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ভুট্টা খেত আপনার?
হ্যাঁ,
আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে
কত বিঘা বুনছেন?
দুই একর।
ভুল ধরিয়ে দিবেন, আমি চেষ্টা করব সংশোধন হওয়ার জন্য এবং আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার এই চরটার নাম কি?
রঘুনাথপুর,
জেলা, থানা?
জেলা মানিকগঞ্জ, শিবালয়।
শিবালয়।
শিবালয়
এই চরে থাকে খেয়ে শান্তি কিরকম?
থাকে আমার শান্তি। আঙ্গুর জাফরগঞ্জ বাজারের সাথে বাড়ি, আমার এই চক এইটা আমরা আবাদ শোধ করি সবসময় এই জায়গায়।
এনে কত বিঘা আবাদ করছেন?
আমি আবাদ করছি বারো বিঘা।
বারো বিঘা।
হ্যাঁ,
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ এক বিঘা।
এই বারো বিঘা সম্পত্তি কি আপনার নিজস্ব?
হ্যাঁ, আমার নিজস্ব, নিলে আমার দাদার সম্পত্তি।
কিনছেন না? কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে, এগুলা সব ঠিক আছে এগুলা।
রেকর্ড, আর এস ডি এস সব ঠিক আছে।
হ্যাঁ, এগুলা রেকর্ড সম্পত্তি, আমার দাদার আমলের সম্পত্তি এগুলা।
এনে জমি বেচে কিনে হয় না?
এক একজন বিক্রি করে, তাছাড়া বিক্রি করে না তো এরকম।
আপনার নামটা কি?
আবুল বাসার।
আবুল বাশার। এখানে জমির দাম কত করে আছে বিঘা?
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে বিঘা।
পঞ্চাশ হাজার টাকা বিঘা, তেত্রিশ শতক।
হুম, তেত্রিশ হাজার টাকা,
তাহলে এক বিঘা পঞ্চাশ হাজার টাকা, তেত্রিশ শতাংশে
পঞ্চাশ হাজার টাকা। আর পঞ্চাশ ষাট ঠিক না, হ্যাঁ পঞ্চাশ ষাট।
এরকম। ষাট হলে আপনার দুই হাজার টাকা শতাংশ পড়ে, আর যদি পঞ্চাশ হাজার হয় পনেরোশো টাকা,
হ্যাঁ, আর ভালো বই এলে পরে আর একটু বেশি আছে, তিন হাজার টাকার শতাংশ আছে আর কি।
আর একটু বেশি। ভালো হলে বাড়ি করার জন্য।
ভালো হইলে ভাড়া করা যাবে
যদি কেউ ইচ্ছা করে এখানে এসে খামার বা চাষাবাদের জন্য জমি ভাড়া বা সনকালীন নেব, পারবো না?
পারবো। অনেক জমি আছে, চর ভরা অনেক জমি আছে। মনে করেন আমার খাতে একা আমি আবাদ করি এই দিই আর কি, তাছাড়া অনেক জমি আছে।
এনে সাবকলার জমি বেচা কিনে হয় না, কিনতে পাওয়া যাবে না?
ওরা যোগাযোগ করা লাগবো, হয়তো কেউ বিক্রি করে কিনা ওইটা জানা লাগবো, না জেনে তো আর বলা যেতেছে না।
হ্যাঁ
শুনলে হয়তো ওরা তথ্য দেওয়া যাবে যে বেচবো।
হ্যাঁ। আর এই ক্ষেত্রে সার দিতেছেন কি বুনবেন?
এইটা বুনমু ভেন্ডি, শসা, ডাটা।
ডাটা।
হুম,
এই সমস্ত ফসল কোথায় নিয়ে বেছেন?
এটা জাফরগঞ্জ বাজারে বিক্রি করবো, আবার শিবালয় আড়তে বিক্রি করবো।
আর বাজারঘাট করেন কোথায়?
জাফরগঞ্জ বাজারে বেশি করি আমরা।
আপনাকে এই চরে কারেন্ট আছে না?
না, আমাদের কারেন্ট নাই।
আর কতগুলো ঘর আছে এখানে?
মোটামুটি আড়াইশো তিনশো করব, আড়াইশো তিনশো করবো আর কি।
আর এখানে তো কোনো মসজিদও নয় না?
না, মসজিদ আছে ওই উত্তর পাশে একবারে, ওটা হাতপুরের ভিতরে ওটা।
হ্যাঁ। আর এটা হলে কোন জায়গা?
এটা রঘুনাথপুর মৌজা।
রঘুনাথপুর মৌজা, শিবালয় থানা।
হ্যাঁ, শিবালয় থানা, আর রাহাতপুর দৌলতপুর থানা।
তাহলে রঘুনাথপুর চরটা অনেক বড় মনে হয়।
অনেক বড়, ওই নদীর উপারও রঘুনাথপুর আছে, এপারও রঘুনাথপুর, অনেক বড় মৌজা।
আচ্ছা, কষ্ট দিলাম কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিঘা এই ভুট্টা ক্ষেত্রে আপনার
এখানে আছে ছয় বিঘা, তেত্রিশের ছয় বিঘা।
তেত্রিশের ছয় বিঘা।
হ্যাঁ, আমরা তো তেত্রিশ শতাংশ হলে বিঘা, তার হলো ছয় বিঘা।
হ্যাঁ, যেহেতু আপনার বাবা অনেক সয় সম্পত্তি হয়ে গেছে,
এইটা হলো সর্ষে খাত, এই যে হলো সর্ষে, সর্ষে আছে আপনার হলো একশো ডিসিমেল, তিন বিঘা।
এটা কি সরিষা?
এটা হলো রাই সর্ষে।
কাসন্দ বানানের
কাসন্দ বানাই তো চৈতা সর্ষে ভালো হয়, এটা হলো অস্ট্রেলিয়া রাই, তেল বানানোর জন্য।
এটা কি তেল বানানোর জন্য?
আবাদ নাকি আপনার হাতে?
হ্যাঁ, সর্ষে ওই ভুট্টা খাত উত্তরে দেখা যায় পুকুরি।
সুন্দর হয়েছে।
আর ওই তার আরম্ভ করে যেদিকে সর্ষে আমার এখানে
আপনার বাবা মনে হয় আগে খালি জমি কিন্তু
জমি কি না কি ওনা আছে ওই দিকে রাহাতপুর ওইটা আর কি, দৌলতপুর থানার মধ্যে পড়ছে।
না, আপনাদের এই পাশে নাই স্কুল,
না, আমার এই পাশে নাই, এই পাশে আছে অনেক দূরে, ওটা ত্রিশুন্দি নদীর পশ্চিম পাশে।
মসজিদও নাই, মাদ্রাসাও নাই।
না না, ওই মাদ্রাসাটা আছে এলো, এটার নাম গ্রামের নাম আলোকদিয়া, আর আছে মেরে পারুলিয়া।
ঠিক আছে, একটু ফোন নাম্বারটা বল।
কাকা, কেউ যদি আমাদের আমাদের এই ভিডিও দেখবো, দেখে অনেক অডিয়েন্স আছে জমি ভাড়া নিতে চায় বা বড়ই বাগান বা পেয়ারা বাগান করব বা জমি কিনতে চায়, যদি আপনার কাছে সহায়তা চায় করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বিক্রি করে তাহলে হয়তো জানাইতে পারবো আর কি, তথ্য দিতে পারবো। আর যদি বিক্রি না করে তাহলে পারবো না।
আপনার নামটা কি?
আবুল বাসার
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
zero one seven double two eight four zero four three six.
যদি আমার কোনো অডিয়েন্স ফোন দেয় এই দেয়, বিরক্ত মনে করেন না, একটু ই করেন, মানুষ হিসাবে মানুষের আশেপাশে দাঁড়ান।
না কি বিরক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।